Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। আমরা আপকামিং WBPSC food SI 2024 পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন সন্ধ্যা 6টায় সিলেবাস অনুযায়ী 50টি করে বাছাই করা গুরুত্বপূর্ণ জিকে প্রশ্নোত্তরের প্র্যাকটিস সেট করছি এবং আজকে আমরা করব 9 নম্বর প্র্যাকটিস সেট। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, খুবই গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্নোত্তর রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের উপর থেকে, প্রত্যেকটা টপিকের উপর থেকে। তো CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়ার জন্য। তো দেখে নাও কিভাবে প্রশ্নগুলো সাজানো হয়েছে। তোমরা অলরেডি যারা ক্লাস করছো জানো, ইতিহাস থেকে 10টি, ভূগোল থেকে 6টি, সংবিধান থেকে 6টি, অর্থনীতি থেকে 4টি, বিজ্ঞান থেকে 10টি, স্ট্যাটিক জিকে থেকে 8টি এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 6টি। একদম পিএসসি যে এক্সাম প্যাটার্ন, সেই প্যাটার্ন অনুযায়ী কিন্তু 50টা প্রশ্ন সাজানো হয়েছে। তো আজকের ক্লাসে যে গুরুত্বপূর্ণ 50টা প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক।
এক নম্বর প্রশ্ন দেখো, প্রথমে ইতিহাস থেকে, নিচের কোন সাইটে সমস্ত প্যালিওলিথিক, মেসোলিথিক এবং নিওলিথিক সাইটগুলি ক্রমানুসারে পাওয়া গেছে? অর্থাৎ নিচের কোন সাইটে, কোন প্রত্নতাত্ত্বিক সাইটে প্যালিওলিথিক অর্থাৎ প্রাচীন প্রস্তর যুগ, মেসোলিথিক অর্থাৎ মধ্যপ্রস্তর যুগ এবং নিওলিথিক অর্থাৎ নব্য প্রস্তর যুগ, তিনটে যুগেরই বিভিন্ন এভিডেন্স খুঁজে পাওয়া গেছে ক্রমানুসারে। এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি, বেলান উপত্যকা। নেক্সট দেখো 2 নম্বর প্রশ্ন, নিচের কে একরাট নামে পরিচিত ছিল? প্রশ্নটা ঘুরিয়েও আসতে পারে যে নিচের কোন রাজার উপাধি ছিল একরাট। প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো করার চেষ্টা করো এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করো সঠিক উত্তরগুলো। তো সঠিক উত্তর হবে এখান থেকে অপশানে মহাপদ্মনন্দ একরাট নামে পরিচিত ছিলেন এবং তার অন্য উপাধি ছিল দ্বিতীয় পরশুরাম। 3 নম্বর প্রশ্ন দেখো, নিচের কোনটি বুদ্ধ এবং মহাবীর উভয়ই সমসাময়িক ছিলেন? অর্থাৎ নিচের কোন রাজা গৌতম বুদ্ধ এবং ভগবান মহাবীর দুজনেরই সমসাময়িক ছিলেন? চারটে অপশন ভালো করে দেখো। সঠিক উত্তর হবে অপশন এ বিম্বিসার। এবং বিম্বিসার ছিলেন কি মগধের হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা।
নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য, CRP একাডেমির তত্ত্বাবধানে WBPSC food SI পরীক্ষাকে লক্ষ্য করে ফুল স্টাডি মেটেরিয়াল লঞ্চ করা হয়েছে, যেখানে সম্পূর্ণ সিলেবাস এবং প্যাটার্ন অনুযায়ী বিষয় এবং অধ্যায়ভিত্তিক ক্লাস পেয়ে যাবে, জিকে এবং গণিতের সেরা ক্লাস পাবে, 200 plus concept clear theory class এবং 5000 প্রশ্নোত্তর প্র্যাকটিস তোমরা এখান থেকে পেয়ে যাবে। এবং আমাদের এই ব্যাচ কোর্সে এনরোল করে যাও মাত্র 549 টাকার বিনিময়ে। একদম শেষ মুহূর্তে তোমরা এখানে যুক্ত হয়ে গেলেই কিন্তু সমস্ত স্টাডি মেটেরিয়াল পেয়ে যাবে, ভিডিও ক্লাস পেয়ে যাবে, সমস্ত কিছু পেয়ে যাবে। এবং কয়েকশো স্টুডেন্ট কিন্তু ইতিমধ্যে যুক্ত হয়ে গিয়েছে। পরীক্ষার সেরা প্রস্তুতি পাওয়ার জন্য হাতে খুব বেশি সময় নেই এবং শেষ মুহূর্তে সেরা প্রস্তুতির জন্য আমাদের এই ব্যাচ কোর্সে প্রবেশ করে যাও। ডিটেলসে তোমরা পেয়ে যাবে ডিসক্রিপশন বক্সে। এছাড়া যোগাযোগ করো 9647553612 নাম্বারে, আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে, সেখান থেকে যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য।
নেক্সট দেখো 4 নম্বর প্রশ্ন, মুয়াজ্জামা নিচের কোন মুঘল সম্রাটের উপাধি ছিল? 10টা ইতিহাসের প্রশ্ন, সেই 10টাকে আমরা আবার 3টে প্রাচীন, 3টে মধ্য এবং 4টে আধুনিক এইভাবে ভাগ করেছি। তো মুয়াজ্জামা নিচের কোন মুঘল সম্রাটের উপাধি ছিল? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন সি, বাহাদুর শাহ জাফর। 5 নম্বর প্রশ্ন দেখো, দিল্লির কোন সুলতান মিনহাস উল সিরাজকে পৃষ্ঠপোষকতা করেছিলেন? নিচের কোন সুলতান মিনহাস উস সিরাজকে পৃষ্ঠপোষকতা করেছিলেন? সঠিক উত্তর অপশন সি, ইলতুৎমিশ। 6 নম্বর প্রশ্ন দেখো, নিচের কোন বিদেশি পর্যটক বিজয়নগর রাজ্যের শাসন মলে দাসত্বের কথা উল্লেখ করেছে? নিচের কোন বিদেশি পর্যটক বিজয়নগর রাজ্যের শাসনামলে দাসত্বের কথা উল্লেখ করেছেন? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে option B, Niccolo de Conti. 7 নম্বর প্রশ্ন দেখো, পানিপথের তৃতীয় যুদ্ধ হয় কোন সালে? স্টার মার্ক করবে প্রশ্নটিকে। সঠিক উত্তর দেখো অপশন ডি, 1761 সালে। দেখো ডিটেলসে, পানিপথের তৃতীয় যুদ্ধ হয়েছিল 1761 সালের 14ই জানুয়ারি আহমেদ শাহ আবদালি ও সদাশিব রাওয়ের মারাঠা সেনাবাহিনীর মধ্যে, এবং এখানে মারাঠারা পরাজিত হয় এবং আহমেদ শাহ আবদালি জয়ী হন। 8 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত গভর্নর জেনারেলদের মধ্যে কে সর্বপ্রথম জনগণের কল্যাণমূলক কর্মকাণ্ডের সাথে নিজেকে যুক্ত করেছিলেন? সঠিক উত্তর হবে option A, Lord William Bentinck, যেমনটা ছিল 1829 সালের সতীদাহ প্রথা রদ। 9 নম্বর প্রশ্ন দেখো, নিচের মধ্যে কে নববিধান ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন?
সঠিক উত্তর হবে দেখো অপশন ডি, কেশবচন্দ্র সেন ছিলেন নববিধান ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা। 1880 সালে নববিধান ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন তিনি। 10 নম্বর প্রশ্ন, জাতীয় সঙ্গীত প্রথম গাওয়া হয়েছিল 1911 সালে ড্যাশে অনুষ্ঠিত ভারতীয় জাতীয় কংগ্রেসের বার্ষিক অধিবেশনে। অর্থাৎ প্রথম যে জাতীয় সঙ্গীত জনগণমন, এটা গাওয়া হয়েছিল জাতীয় কংগ্রেসের নিচের কোন অধিবেশনে? পরীক্ষায় সালটাও আসে, 1911 সালে জাতীয় সঙ্গীত গাওয়া হয়। তো এখানে সঠিক উত্তর হবে অপশানে কলকাতা অধিবেশন 1911 সালে জনগণমন প্রথম এই জাতীয় সঙ্গীতটি গাওয়া হয়। এবং আর একটা জিনিস এখানে বলে রাখি, 1896 সাল, সেটাও কলকাতা অধিবেশন, কলকাতা অধিবেশন, এবং সেখানে গাওয়া হয়েছিল প্রথম বন্দে মাতরম, এবং যেটা কি ছিল? জাতীয় গান। নেক্সট দেখো 11 নম্বর প্রশ্ন থেকে 6খানা জিওগ্রাফি থেকে প্রশ্ন তো দেখবো। নিচের কোনটির জন্য কিরিবুরু এবং মেঘা হাতুবুরু খনি বিখ্যাত? কিরিবুরু এবং মেঘা হাতুবুরু এই খনি থেকে নিচের কোন খনিজ পদার্থ আমরা পেয়ে থাকি? সঠিক উত্তর হবে অপশন সি, লৌহ আকরিক বা লোহা আকরিক। এবং এই দুটো কোথায় অবস্থিত রয়েছে? ঝাড়খণ্ডে। নেক্সট 12 নম্বর প্রশ্ন, নিচের কোনটি ইন্দিরা পয়েন্টের পূর্ব নাম ছিল? সঠিক উত্তর হবে অপশন এ, পিগমেলিয়ান পয়েন্ট ছিল ইন্দিরা পয়েন্টের পূর্ব নাম। এবং এই গুহার মধ্যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভারতের পশ্চিমতম বিন্দু, ভারতের পশ্চিমতম বিন্দু। আর পিগমেলিয়ান পয়েন্ট কি? এটা দক্ষিণতম বিন্দু ইন্দিরা পয়েন্ট। একটু ডিটেলসে দেখো, ইন্দিরা পয়েন্টের পূর্ব নাম ছিল পিগমেলিয়ান পয়েন্ট বা পার্সন পয়েন্ট, এবং এর যে অক্ষাংশ সেটা হচ্ছে 6 ডিগ্রি 45 মিনিট উত্তর অক্ষাংশ। 1980 সালে ইন্দিরা গান্ধীর সম্মানে এর নামকরণ করা হয় ইন্দিরা পয়েন্ট। 13 নম্বর প্রশ্ন দেখো, গঙ্গা সমভূমির মোট দৈর্ঘ্য কত?
সঠিক উত্তর হবে অপশানে 1400 কিলোমিটার। 1400 কিলোমিটার হয়ে যাবে গঙ্গা সমভূমির মোট দৈর্ঘ্য। দেখো, পূর্ব থেকে পশ্চিমে গঙ্গা সমভূমির মোট দৈর্ঘ্য 1400 কিলোমিটার এবং গড় প্রস্থ উত্তর থেকে দক্ষিণে 300 কিলোমিটার। 14 নম্বর প্রশ্ন দেখো, নিচের কোনটি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম নদীদ্বীপ? প্রশ্নটা ভালো করে দেখো কি বলছে, নিচের কোনটি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম নদীদ্বীপ? তো সঠিক উত্তর হবে অপশন ডি, নংখনুম দ্বীপ নদীদ্বীপ, এটা হচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম নদীদ্বীপ। আর অপশন এতে যেটা রয়েছে মাজুলি, সেটা হচ্ছে এশিয়ার বৃহত্তম, প্রথম, ঠিক আছে। তো এখানে দ্বিতীয় কথাটা মেনশন করেছে, সেই জন্য উত্তরটা হবে নংখ নদীদ্বীপ। তো দেখো, নংখনুম নদীদ্বীপ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম দ্বীপ এবং এটি মেঘালয়ের বৃহত্তম দ্বীপ এবং ওহাহ কিনসি নদীদ্বীপ দ্বারা গঠিত। এবং মাজুলি হচ্ছে এশিয়ার বৃহত্তম নদীদ্বীপ এবং মাজুলি হচ্ছে কোথায় অবস্থিত রয়েছে? আসামে, ব্রহ্মপুত্র নদের উপর অবস্থিত রয়েছে। 15 নম্বর প্রশ্ন দেখো, দামোদর ভ্যালি কর্পোরেশন কত সালে প্রতিষ্ঠিত হয়? ডিভিসি। সঠিক উত্তর হবে অপশানে 1948 সাল। 16 নম্বর প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুসারে নিচের কোনটি ভারতে মহিলা সাক্ষরতার হার? ভিভিআই করবে প্রশ্নটিকে। সঠিক উত্তর হবে অপশান সি, 65.46% হয়ে যাবে মহিলা সাক্ষরতার হার। আর মেল কত হয়ে যাবে? সেটা হচ্ছে 82.14%। আর টোটাল লিটারেসি রেট সেটা হচ্ছে 74.04%। 17 নম্বর প্রশ্ন দেখো, আমরা পলিটির মধ্যে ঢুকে পড়লাম, অর্থাৎ সংবিধান থেকে ছখানা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দেখবো। রাজ্যসভার সর্বোচ্চ শক্তি কত হতে পারে? ভালো করে প্রশ্নটা দেখো কি বলেছে, রাজ্যসভার সর্বোচ্চ শক্তি কত হতে পারে? রাজ্যসভা মিনস হচ্ছে আপার হাউস। তো সঠিক উত্তর হবে অপশন বি, হতে পারে 250, কিন্তু বর্তমানে আমাদের কত শক্তি রয়েছে? 245। তো প্রশ্ন এইভাবে আসতে পারে যে সর্বোচ্চ শক্তি কত হতে পারে, তখন হবে উত্তর হবে 250। আর যদি বলে বর্তমানে রাজ্যসভার সর্বোচ্চ কত শক্তি রয়েছে, সেটা হচ্ছে 245। দেখো ডিটেলসে দেখলেই বুঝতে পারবে। সংবিধানের 80 নম্বর অনুচ্ছেদ রাজ্যসভার সর্বোচ্চ শক্তি 250 হিসাবে নির্ধারণ করে, যার মধ্যে 12 জন সদস্য রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত এবং 338 জন রাজ্য এবং দুটি কেন্দ্রশাসিত অঞ্চলের প্রতিনিধি। এবং দেখো রাজ্যসভার বর্তমান যে শক্তি রয়েছে সেটা হচ্ছে 5 জন কম 245, যার মধ্যে 233 জন রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল দিল্লি এবং পুদুচেরির প্রতিনিধি এবং 12 জন রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত। ওকে, নেক্সট দেখো 18 নম্বর প্রশ্ন, সংবিধান প্রণয়ন করতে গণপরিষদ কত সময় নেয়? আমাদের কনস্টিটিউশনকে লিখতে গণপরিষদ বা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি কত সময় নিয়েছিল? সঠিক উত্তর হবে অপশন সি, প্রায় 3 বছর। পার্টিকুলার ভাবে কত বলা যেতে পারে সেটা হচ্ছে 2 বছর 11 মাস 18 দিন। তো কাছাকাছি বলতে গেলে প্রায় 3 বছর। 19 নম্বর প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানের প্রস্তাবনার ক্ষেত্রে নিচের কোনটি সঠিক বিবৃতি নয়? চারটে অপশন রয়েছে দেখো, প্রস্তাবনা আইনের আদালতে প্রয়োগযোগ্য, এটি ভারতীয় রাজ্যগুলির প্রকৃতি চিত্রিত করে, এটি সংবিধানের উদ্দেশ্যকে সংজ্ঞায়িত করে, নাকি এটি সংবিধানের গ্রহণের তারিখ উল্লেখ করে। তো নিচের কোন বিবৃতিটা প্রস্তাবনা অর্থাৎ প্রিয়াম্বেল সম্পর্কে সঠিক নয়? তো এখানে সঠিক উত্তর হবে অপশন এ, প্রস্তাবনা আইনের আদালতে প্রয়োগযোগ্য, অর্থাৎ প্রস্তাবনা আদালতে কিন্তু প্রয়োগযোগ্য নয়, এটাকে কি বলা হয় থাকে? নন জাস্টিসিয়েবল। প্রস্তাবনা হচ্ছে নন জাস্টিসিয়েবল, ঠিক আছে। 20 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে অর্থবিলের সংজ্ঞা রয়েছে? প্রশ্নটাকে ভিভিআই করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন এ, অনুচ্ছেদ 110। নেক্সট 21 নম্বর প্রশ্ন দেখো, ভারতের সংবিধানে কয়টি মৌলিক কর্তব্য রয়েছে? একদম ইজি প্রশ্ন, সঠিক উত্তর হবে অপশন সি, 11টি মৌলিক কর্তব্য রয়েছে। এবং এটা হচ্ছে 42তম সংবিধান সংশোধন যেটা হয়েছিল 1976 সালে, যেখানে 10টা প্রথমে মৌলিক কর্তব্য যুক্ত করা হয়, পরবর্তীকালে আরো একটা যোগ করে 11টা মোট মৌলিক কর্তব্য রয়েছে। পার্ট কত? Part 4A, article 51A। দেখো, ভারতের সংবিধানে 11টি মৌলিক কর্তব্য রয়েছে, মূলত 10টি, পরবর্তীকালে একটা যোগ করা হয়। 86তম সংবিধান সংশোধনী আইন যেটা 2002 সালে হয়েছিল, সেখানে শিশু বা তার 6 থেকে 14 বছরের মধ্যে শিক্ষার সুযোগ প্রদান করার 11তম কর্তব্যটি যুক্ত করা হয়েছে। 22 নম্বর প্রশ্ন দেখো, সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্রপতিকে সুপ্রিম কোর্টের সাথে পরামর্শ করার ক্ষমতা দেওয়া হয়েছে? সঠিক উত্তর হবে অপশন এ, অনুচ্ছেদ 143। নেক্সট দেখো 23 নম্বর প্রশ্ন, বর্তমান আকারে পণ্য এবং পরিষেবা কর অর্থাৎ জিএসটির মূল ধারণাটি কোন বছরে আনুষ্ঠানিকভাবে ভারতে এসেছিল? দেখো আমরা ইকোনমিক্সের মধ্যে অর্থাৎ অর্থনীতির মধ্যে ঢুকে পড়লাম এবং চারখানা প্রশ্ন উত্তর দেখবো অর্থনীতি থেকে। তো এখানে সঠিক উত্তর হবে অপশন সি, 2004 সালে। 2004 সালে আনুষ্ঠানিকভাবে ভারতবর্ষে জিএসটি নিয়ে আলোচনা করা হয়েছিল। ডিটেলস দেখো, 2004 সালে ডক্টর বিজয় কেলকার নেতৃত্বে এটি টাস্ক ফোর্স বিদ্যমান পরোক্ষ কর কাঠামো প্রতিস্থাপনের জন্য একটি জাতীয় জিএসটির প্রয়োজনীয়তার বিষয়ে সুপারিশ পেশ করেছিল। 24 নম্বর প্রশ্ন, নিচের কোনটি নিয়ন্ত্রণের পরিমাণগত পরিমাপ নয়? চারটে অপশন রয়েছে, bank rate policy, open market operation, reserve requirements, margin requirements. তো কোনটা পরিমাণগত পরিমাপ নয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, মার্জিন রিকোয়ারমেন্টস। এই পরিমাণগত বলতে কোয়ান্টিটিভ, ঠিক আছে, মেজারমেন্ট, অর্থাৎ মার্জিন রিকোয়ারমেন্টস এটা অ্যাকচুয়ালি কোয়ালিটেটিভ মেজারমেন্ট। বাদ বাকি এই যে তিনটে bank rate policy, open market operation এবং রিজার্ভ রিকোয়ারমেন্টস, এগুলো সবই কোয়ান্টিটিভ মেজারমেন্ট। 25 দেখো, করের হার ক্রমাগত বৃদ্ধির ফলে নিচের কোনটি ঘটে থাকে? 25 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন সি, কর রাজস্ব এক বিন্দু পর্যন্ত বৃদ্ধি পায় এবং তারপরে সেখান থেকে হ্রাস পায়।
নেক্সট 26 দেখো, স্টার্ট আপ ইন্ডিয়ার অধীনে যোগ্য হওয়ার জন্য একটি এমএসএমই এর সর্বোচ্চ টার্নওভার কত হতে হবে? এখন বর্তমানে তোমরা দেখছো যে স্টার্ট আপ স্টার্ট আপ স্টার্ট up, তো কোনো একটা এমএসএমই কে সর্বোচ্চ বছরে কত টার্নওভার হলে সেটা স্টার্ট আপ ইন্ডিয়ার মধ্যে যোগ্য হবে? সঠিক উত্তর হবে অপশন সি 25 কোটি টাকা। নেক্সট 27 থেকে 10খানা প্রশ্ন আমরা সায়েন্সের প্রশ্ন উত্তর দেখে নেব। দেখো, নিম্নলিখিত হরমোনগুলির মধ্যে কোনটি কার্ডিয়াক অ্যারেস্ট এবং অন্যান্য কিছু কার্ডিয়াক সমস্যার চিকিৎসায় ওষুধ হিসাবে ব্যবহার করা যেতে পারে? কোন হরমোনটাকে কার্ডিয়াক সমস্যা চিকিৎসার ওষুধ হিসাবে ব্যবহার করা যেতে পারে? সঠিক উত্তর হবে অপশন বি এপিনেফ্রিন। 28 দেখো, কৃত্রিম কিডনি বা ব্লাড ডেইলিজার যা রেনাল ফেলিওর বা কিডনি রোগে ব্যবহৃত হয়, সেটা নিচের কোন নীতিতে কাজ করে থাকে? কৃত্রিম কিডনি বা ব্লাড ডেইলিজার যেটা রেনাল ফেলিওর বা কিডনি রোগে ব্যবহৃত হয়, সেটা নিচের কোন পদ্ধতিতে কাজ করে থাকে? সঠিক উত্তর হবে দেখো অপশন সি ডিফিউশন এবং অসমোসিস, এই দুটো পদ্ধতিতে কাজ করে থাকে কৃত্রিম কিডনি। 29 দেখো, নিচের কাকে মাইক্রোবায়োলজির জনক বলা হয়? ভিভিআই প্রশ্ন। সঠিক উত্তর option B Anthony van Leeuwenhoek. Next দেখো 30 নম্বর প্রশ্ন, এলপিজি গ্যাসের গন্ধ সহজে লক্ষ্য করা যায় নিচের কোনটির কারণে? সঠিক উত্তর হবে অপশন ডি ইথানেথায়ল। ইথানেথায়ল এই উপাদানটা এই এলপিজি গ্যাসে মিশ্রণ করা থাকে, যে কারণে গ্যাস লিক হলেই আমরা সহজেই গন্ধটা বুঝতে পারি। 31 নম্বর প্রশ্ন দেখো, নিচের কোনটি একটি অ্যান্টি নকিং যৌগ যা এখনো পর্যন্ত অনেক দেশে নিষিদ্ধ করা হয়েছে? সঠিক উত্তর হবে অপশন বি টেট্রা ইথাইল লেড, অর্থাৎ TEL শর্টে বলা হয়ে থাকে। কিসের জন্য ব্যান করা হয়েছে? এই যে লেড রয়েছে এটা খুবই পরিমাণে ক্ষতিকারক। 32, যখন আমরা ক্লোরিনকে স্ল্যাকড লাইমে প্রবেশ করাই তখন নিচের কোনটি উৎপন্ন হয়?
সঠিক উত্তর হবে অপশান সি ব্লিচিং পাউডার। 33, হাড় এবং দাঁতে উপস্থিত রাসায়নিক পদার্থটা হলো নিচের কোনটি? ভিভিআই করো। সঠিক উত্তর দেখো অপশান এ ক্যালসিয়াম ফসফেট হাড় এবং দাঁতে উপস্থিত রাসায়নিক পদার্থ। 34 দেখো, কপার ইলেকট্রোড ব্যবহার করে কপার সালফেটের জলীয় দ্রবণের ইলেকট্রোলাইসিস দেয় নিচের কোনটি? তো সঠিক উত্তর হবে এখান থেকে অপশান এ ক্যাথোডে তামা জমা হয় আর অ্যানোডে অক্সিজেন জমা হয়ে থাকে। 35, পৃথিবীর পৃষ্ঠ থেকে জিও স্টেশনারি স্যাটেলাইটের উচ্চতা কত হয়ে থাকে? ভিভিআই করো। এটাকে বলা হয় থাকে ভূসমলয় উপগ্রহ। তো জিও স্টেশনারি স্যাটেলাইটের উচ্চতা পৃথিবী থেকে কত হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান বি 36,000 কিলোমিটার হয়ে থাকে। 36 দেখো, মানুষের জন্য শব্দের শ্রবণযোগ্য পরিসীমা কত? এটা ইজি প্রশ্ন, প্রত্যেকেই পারবে আশা করছি। সঠিক উত্তর হবে অপশান সি 20 হার্জ থেকে 20,000 হার্জের মধ্যে। নেক্সট দেখো 27, চেরাও হুয়াল্লাম সারলাইকাম নৃত্য ভারতের কোন অঞ্চলে প্রচলিত রয়েছে? নেক্সট আটখানা প্রশ্ন গুরুত্বপূর্ণ, আমরা স্ট্যাটিক জিকে থেকে দেখে নেব। চেরাও, হুয়াল্লাম, সারলামকাই এই তিন ধরনের নৃত্য আমরা কোন রাজ্যে দেখতে পেয়ে থাকি? সঠিক উত্তর হবে অপশান বি মিজোরাম। আর একটা গুরুত্বপূর্ণ নৃত্য রয়েছে এর সাথে, সেটা হচ্ছে কি মিমকুট। 38 দেখো, স্পেনের পার্লামেন্টের নাম কি? বিভিন্ন দেশের পার্লামেন্টের নাম পরীক্ষা আসে, তো সঠিক উত্তর হবে এখান থেকে অপশান বি ক্রোটেস হয়ে যাবে স্পেনের পার্লামেন্টের নাম। 39 দেখো, হরেলি কোন রাজ্যের প্রচলিত উৎসব? সঠিক উত্তর অপশান ডি ছত্তিশগড়ের প্রচলিত উৎসব হরেলি। 40 নম্বর প্রশ্ন দেখো, বীর সাভারকার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কোথায় অবস্থিত রয়েছে?
সঠিক উত্তর অপশন সি পোর্ট ব্লেয়ার। আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে বীর সাভারকার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট অবস্থিত রয়েছে। 41 দেখো, সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ UAE ও মরক্কোতে প্রচলিত মুদ্রাটির নাম কি? সঠিক উত্তর হবে অপশন ডি দিরহাম। গুলট্রাম রয়েছে ভুটানে, ফ্রাঙ্ক রয়েছে সুইজারল্যান্ডে এবং বাত রয়েছে যত সম্ভব ভিয়েতনামে। শিওর নই, আমার যতদূর মনে হচ্ছে ভিয়েতনাম, সেখানে বাত রয়েছে। নেক্সট দেখো 42, দেখো নিম্নের কোথায় কেন্দ্রীয় পাট গবেষণাগার অবস্থিত রয়েছে? সব শহরগুলোই পশ্চিমবঙ্গেরই গুরুত্বপূর্ণ শহর। তো এখানে সঠিক উত্তর হবে অপশন ডি ব্যারাকপুরে পাট গবেষণাগার অবস্থিত রয়েছে। 43 দেখো, পান্নালাল ঘোষ কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তো সঠিক উত্তর হবে এখান থেকে অপশন সি বাঁশির সাথে যুক্ত রয়েছেন। 44 দেখো, ভগৎ সিং এর আত্মজীবনীটির নাম কি? ভিভিআই। সঠিক উত্তর দেখো option C why I am an atheist, এটি হয়ে যাবে ভগৎ সিং এর আত্মজীবনীর নাম।
নেক্সট 45 থেকে 50 পর্যন্ত আমরা গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন তো দেখে নেবো। দেখো 45 নম্বর প্রশ্ন, বিশ্ব সামাজিক ন্যায় দিবস পালন করা হয় নিচের কোন তারিখে? সঠিক উত্তর হবে অপশান এ 20 ফেব্রুয়ারি। 46, Henley passport index 2024-এ ভারতের স্থান কত নম্বর পজিশনে রয়েছে? তো সঠিক উত্তর হয়ে যাবে 85। 47, captain of IPL's greatest all time team শিরোপা জিতলেন নিচের কে? সঠিক উত্তর হবে option B Mahendra Singh Dhoni. 48, dabbling in diplomacy শিরোনামে বই লিখলেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে option B S D Muni dabbling in diplomacy শিরোনামে বই লিখেছেন। 49 দেখো, ব্যাডমিন্টন এশিয়া টিম চ্যাম্পিয়নশিপ 2024 জিতল নিচের কোন দেশের মহিলা টিম?
সঠিক উত্তর হবে অপশান এ ভারত। নেক্সট 50 নম্বর প্রশ্ন এবং আজ ক্লাসের শেষ প্রশ্ন, Indian Railway Catering and Tourism Corporation Ltd অর্থাৎ IRCTC এর চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টর পদে নিযুক্ত হলেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান বি সঞ্জয় কুমার জৈন। তো এই ছিল গুরুত্বপূর্ণ 50টা প্রশ্ন উত্তর আজকে ক্লাসের মাধ্যমে। 50-এর মধ্যে কার কত স্কোর হয়েছে প্রত্যেকে তোমরা একটু কমেন্ট করে জানাও এবং প্রত্যেক দিন সন্ধ্যা 6টা থেকে এই ক্লাসগুলো ফলো করে থাকো। আপকামিং ফুড এসআইয়ের জন্য হাতে আর খুব বেশি কিন্তু সময় নেই, এই শেষ মুহূর্তে সেরা প্রস্তুতির জন্য কিন্তু CRP একাডেমিকে ফলো করতে থাকো। এখান থেকে অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে এবং কমনও পাবে। তো যাই হোক, ক্লাসটা শেষ করবো, তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা আরও একবার। ফুড এসআই পরীক্ষাকে লক্ষ্য করে ফুল স্টাডি মেটেরিয়ালের ব্যবস্থা করা হয়েছে। তোমরা একদম পরীক্ষার শেষ মুহূর্তে সেরা প্রস্তুতি এখান থেকে পাবে। সিলেবাস এবং প্যাটার্ন অনুযায়ী ক্লাস পেয়ে যাবে, বিষয় এবং অধ্যায়ভিত্তিক ক্লাস পাবে, জিকে এবং গণিতের সেরা ক্লাস পাবে, 200+ কনসেপ্ট ক্লিয়ার থিওরি অর্থাৎ ডিসক্রিপটিভ প্যাটার্নের থিওরি ক্লাস এবং 500 প্রশ্নোত্তর পেয়ে যাবে, সরি 5000 প্রশ্নোত্তর পেয়ে যাবে এবং খুবই অ্যাফোর্ডেবল প্রাইস, সকলের কথা ভেবেই রাখা হয়েছে। যোগাযোগ করো 9647553612 নম্বরে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাচ্ছ, সেখান থেকে ডিটেলস দেখে ফুড এসআই পরীক্ষার সেরা প্রস্তুতির সেরা ব্যাচে যুক্ত হয়ে যাও। তো ক্লাসটা কেমন লেগেছে লাইক এবং কমেন্ট করো এবং CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের PDF, mock test এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়ার জন্য। আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.